মানবতাবিরোধী অপরাধের দায়ে বিচারের মুখোমুখি করা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আইনি প্রক্রিয়ায় এই বিচারের জন্য দেশ এবং বিদেশে তৎপর রয়েছে তার সরকার। যুক্তরাজ্যের গণমাধ্যম স্কাই নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার শাসনামলের লুটপাট, জুলাই আগস্ট আন্দোলনের সময় ১৪০০ জনকে হত্যা, আয়নাঘর সহ নানা ইস্যুতে প্রশ্ন করা হয় ডক্টর ইউনূসকে।
Months ago, Sheikh Hasina, the former leader of Bangladesh, was ousted.
sky নিউজের বিশেষ সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড Mohammad Yunus Bangladesh এর July August আন্দোলন নিয়ে প্রশ্নে জোর দিয়ে ড Yunus বলেন, মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
Her people were held, many tortured, some killed. She's now in exile in India. Just how confident are you that she will stand trial?
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. <clears throat> But she's not physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh?
Sheikh হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের সব প্রমাণ সরকারের কাছে আছে।
That depends on India and also international law guiding all this system, how it works.
তাকে এবং তার সহযোগীদের দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। Sheikh হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হয়েছে।
So we'll be asking, already asked India to hand
আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাকে দেশে ফেরত আনা সম্ভব এবং এ নিয়ে তৎপরতা চলছে।
Hasina to Bangladesh to face the trial.
তবে আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ।
So the question of trial is not if, it will be happening.
গুম, আয়নাঘরে বন্দী রেখে নিষ্ঠুর অত্যাচার, এসবের বিচার নিয়েও প্রশ্ন করা হয় প্রধান উপদেষ্টাকে।
You recently personally visited Aynaghar, the House of Mirrors, this
Shock will be very mild word in a situation like that, when you see things and you've been hearing about it, what being can do to another human being.
আয়নাঘরের পরিস্থিতি দেখে ভীষণ মর্মাহত আমি। বহু মানুষকে এখানে গুম করে রাখা হয়েছিল। বন্দীদের যেভাবে নির্যাতন করা হতো তা মানুষের পক্ষে সহ্য করা মুশকিল।
It's just the ugliest thing that you can see, you can feel, you can observe.
ছাত্র জনতার অভ্যুত্থানে ১৪০০ জন নিহত, হতাহতদের পরিবার বিচার পাবে কিনা প্রশ্ন করা হয় অন্তর্বর্তী সরকার প্রধানকে।
of the victims see justice in your administration?
We are trying. We cannot guarantee because we are a short-lived government, because legal process is very slow.
পুরো সরকারই জড়িত ছিল, তবে কারা স্বেচ্ছায় কাদের বলপূর্বক করানো হয়েছে সেসব বিষয়ে খুব সতর্কতার সাথে ব্যবস্থা নিচ্ছে সরকার।
So we cannot push it either. So we are at where that person is, what happened to that person, and so on.
এই কারণে এতেও সময় লাগছে।
So I would say we'll do our best. It will be happening in absentia or in her presence.
Sheikh হাসিনার ছোট বোন Sheikh রেহানার মেয়ে যুক্তরাজ্যের পদচ্যুত মন্ত্রী tulip সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে।
It was not only her, all the people who are associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs, UK citizenship.
বাংলাদেশেও তার বিরুদ্ধে তদন্ত চলছে। তাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে ড ইউনূস বলেন, এটা আইনগত বিষয়, প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
So whether we can bring back a UK citizen for trial in Bangladesh.
Mousumi Shanta, DBC news desk.